আলী ডাক দিয়া বলে, সাহাবাদের দল শোনো, এই তীর নিয়া যদি আমি হাসরের ময়দানে দাঁড়াইতাম, আমার কোনো আমল চাইতো না, চাইতো না, চাইতো না, বরং শহীদের মর্যাদা দিয়া দিয়া আমার আল্লাহ এই তীরের উসিলায় আমি আলীর বিনা হিসাবে জান্নাত দিয়া দিত। আর আসতে বলেন। দয়াল নবী বলেন, মানুষ দুনিয়ার ভিতরে যেই বান্দা শহীদ হইয়া যায়, ওই শহীদের রক্ত তোমরা ধুইবা না, ওই শহীদের কাপড় তোমরা খুলবা না। ইমামে আহমদ ইবনে হাম্বল, চার ইমামের একজন ইমাম, ইমামে আবু হানিফা, ইমামে শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলে, এরে দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার যেই বান্দা শহীদ হয়ে যায়, আল্লাহর রাস্তায় রক্ত দিয়া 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 যেই বান্দা শহীদ হয়ে যায়, ওই বান্দার গোসল করানো লাগবে না, লাগবে না। আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলে, দুনিয়ায় শহীদের এত দাম, এত দাম, যেই বান্দা শহীদ হয় ওই বান্দার দুই বা তো দূরের কথা, গোসল করাইবা তো দূরের কথা। আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলে, এরে গোসল করানো লাগবে না, লাগবে না, বরং এরে বিনা গোসলে বিনা জানাজায় কবরে শোয়া দাও। যেই বান্দা শহীদের মর্যাদা নিয়ে কবরে যাবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার জন্য আলাদা জান্নাত রিজার্ভ করে রাখেন। আরেকবার জোর বলেন না সুবহানাল্লাহ। দয়াল নবী যেদিন মক্কা ছাড়িয়া মদিনায় চলিয়া গেল, মদিনার ছোট ছোট বাচ্চারাও পাগল পারা পারা হইয়া হইয়া সব মিলা নবীর সামনে আইসা সাধুবাদ জানাইতেছে। কয়েকদিন যাওয়ার পর আপনার পয়গাম্বর আমার পয়গাম্বর ফজরের নামাজ পড়িয়া রাস্তায় চলিয়া গেল। রাস্তা দিয়া হাঁটতেছে, ওই মদিনার দুইজন ছোট বালক আইসা নবীর ডাক দিয়া বলে, রে পয়গাম্বর, আপনি তো মক্কা ছাড়িয়া চলিয়া আসছেন, তাইলে মক্কা ছাড়িয়া চলিয়া আসার একটা কারণ আমাদেরকে বলেন। আপনি আপনার জন্ম মক্কায়, আমরা শুনেছি আপনি নাকি মক্কায় জন্মগ্রহণ করিয়া ওখানেই বসবাস করেছেন, ওখানেই আপনার দাদার কবর, ওখানেই আপনার চাচারা জ্যাঠারা সবাই ওখানেই আছে। দুইজন ছোট বালক রাস্তায় দাঁড়ায়া দাঁড়ায়া নবীর প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, মক্কা ছাড়িয়া কেন আসছেন? আপনার নিজের বাপ দাদার সম্পদ ছাড়িয়া কেন মদিনায় আসছেন? ছোট মানুষ, ছোট প্রশ্ন, বুঝেন নাই? কথা বলেন। মুরব্বী মানুষ মুরব্বী ধরনের বুঝের কথা বলবে, যুবক মানুষ স্মার্ট সুন্দর ধরনের কথা বলবে, ছোট বালক বালকের মতোই নবীরে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ওই আপনার বাবার দাদার ভিটা ছাড়িয়া কেন মদিনায় চলে আসছেন? ওখানে কি আপনারা তারা তারা কি আপনারে রাখে না? আপনি কি জন্য মক্কা ছাড়িয়া ছাড়িয়া মদিনায় চলে আসছেন? দুইজন বালক, একজনের নাম মুআজ, আরেকজনের নাম হলো মুআউইজ। নবীর যখন এমন কথা কয়, দয়াল নবী ডাক দিয়া বলেন, রে মদিনার বালক, আমি এই মক্কা ছাড়িয়া মদিনায় এমনে এমনে আসি নাই, আমি আমার জন্মস্থান এমনে এমনে মায়ার কারণে কিন্তু আমি ছাড়িয়া আসি নাই। বালক ডাক দিয়া বলেন, মুহাম্মদ, তাইলে কি জন্য আপনি মক্কা ছাড়িয়া ছাড়িয়া চলে আসছেন? এই জবাবটা আজকে আমাদের সামনে দিতে হবে। দয়াল নবী বলেন, মুআয আর মুআউইজ, আজকে তাইলে আমি কি জবাব দেওয়াই লাগবে? ওই দুইজন ডাক দিয়া বলে, হ্যাঁ, আজকে সাথে বাড়ি খাইতেছে ওই মক্কার কাবা ঘর, ওই কাবা ঘরটা কিয়ামত পর্যন্ত আমি বলতে পারবো না। মুআয আর মুআউইজ নবীর ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত মায়া যদি কাবার জন্য হয়, তাইলে আপনি কাবা ছাড়িয়া ছাড়িয়া মদিনায় কেন আসছেন? মদিনায় তো ব্যবসায়ের জায়গা নাই, মদিনায় তো কাবা ঘরের মতো দামি কোনো জায়গা নাই। চল্লিশ বছর ছয় মাস পর্যন্ত কোনো চাচা আমার এই নাম ধরিয়া গালি দেয় নাই, কোনো চাচা আমার সামনে ভয়ের কারণেও কথা বলে নাই। কিন্তু চল্লিশ বছর ছয় মাসে আমি যখন নবুয়তের পর্যায়ে চলিয়া গেলাম, আমি যখন কালিমার প্রচার আরম্ভ করিয়া দিলাম, মক্কার ছোট ছোট বাচ্চারাও আমার শত্রু হইয়া গিয়াছে। মুআয আর মুআউইজ শুনো, আমি যখন মক্কার রাস্তা দিয়া হাইটা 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 চলতাম, মক্কার মানুষেরা এত শত্রু হইছে, চল্লিশ বছর ছয় মাস পর্যন্ত আমার চাচারা আলামিন ছাড়া কথা বলে নাই, আমার চাচারা সত্যবাদী ছাড়া আমার ডাক দেয় নাই। আমি যখন কালিমার প্রচার শুরু করিয়া দিলাম, আরম্ভ করিয়া দিলাম, তখন আমার চাচারা আমার বিরুদ্ধে শত্রুতামি করা লাগলো, এমনকি আমারে মক্কা ছাড়তেও বাধ্য করলো। মুআয আর মুআউইজ নবীরে ডাক দিয়া বলে, রে পয়গম্বর, তাইলে আপনি যখন মক্কা ছাড়িয়া আসছেন, আপনার কি একটু